ওয়ান ইলেভেনের আশঙ্কার প্রসঙ্গে আসি।
Open politics.
আপনি জানেন যে উপদেষ্টা মাহফুজ তিনি একটি পোস্ট করেছেন যে এক এগারোর আশঙ্কা তিনি প্রকাশ করেছেন। আপনিও কি সেরকম কোনো আশঙ্কা দেখছেন কিনা?
আমি মাহফুজের স্ট্যাটাসটা দেখেছি। আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরও বলেছে দেশে অস্থিতিশীলতা তৈরির একটি পায়তারা চলছে। এর আগেও তিনি একবার আশঙ্কা প্রকাশ করেছিলেন বেশ কয়েকদিন আগে যে ওয়ান ইলেভেনের মতন অবস্থা তৈরি হতেও পারে। দেখুন, ওয়ান ইলেভেন হচ্ছে, আর এর সাথে আরেকটা কথা যুক্ত করি, সিপিডির সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য বলেছে যে সরকারের এখন একটা নিরাপদ এক্সিট খুঁজে বের করা উচিত।
দরকার। হুম
তো নিরাপদ এক্সিট যখন আপনি বলেন তখন একই সঙ্গে যে কথাটা না বলা থাকে সেটা হচ্ছে যে আপনার কর্মকাণ্ড গত এক বছরে এমন কিছু ছিল যেটার পরিণতি হিসেবে আপনি একটা সম্মানজনক এক্সিট বা একটা সম্মানজনক প্রস্থান নাও হতে পারে আপনার, সে কারণেই এই ধরনের সাবধান বাণী উচ্চারণ করা হয়।
হুম হুম
এখন এই সরকারটির আসলে এক্সিট তিন ভাবে হতে পারে। এক হচ্ছে একটি নির্বাচনের মাধ্যমে সকল দলের সঙ্গে আলোচনা সাপেক্ষে একটি নির্বাচনের সময় ঠিক করে একটি নির্বাচন ডিক্লেয়ার করতে পারে, তাহলে বাংলাদেশ নির্বাচনের দিকে যাত্রা শুরু করলো এবং এই সরকার একটা সেফ এক্সিটে গেল বা এবং সম্মানজনক এক্সিটে গেল। সেকেন্ড হতে পারে যদি কোনো কু হয়, যদি এখানে কোনো কু হয় তাহলে সেটাও এই সরকারের একটা এক্সিট হবে, তবে সেটা সম্মানজনক এক্সিট যে হবে না সেটা বলাই বাহুল্য।
হুম হুম
আর তিন হচ্ছে যদি আরেকটি গণ অভ্যুত্থান হয়। এই গণ অভ্যুত্থানটি কেন হতে পারে? হতে পারে এই কারণে যে এক বছর ধরে মানুষের যেই স্বপ্ন ছিল শুরুতে, যে প্রত্যাশা ছিল, যে নতুন রাজনীতির একটা চিন্তা মানুষের মধ্যে ছিল, সেইটা গত এক বছরে ভীষণভাবে হোঁচট খেয়েছে।
হুম
তো সেই জায়গা থেকে মানুষের মধ্যে ক্ষোভ, রাগ, যে কোনো একটা ছোট ঘটনা দিয়ে, যেটা তিউনিশিয়া হয়েছিল বোয়াজিজির ঘটনা দিয়ে, একটা ছোট্ট ঘটনা দিয়ে আহ বেন আলীর পতন হয়েছে।
হুম হুম
সো এরকম ছোট একটা ঘটনা দিয়েও হতে পারে, কিংবা একটা গণ অভ্যুত্থান যেভাবে হয় সেভাবেও হতে পারে, জানি না। কিন্তু গণ অভ্যুত্থানে খুব বড় একটা কোনো সম্ভাবনা আমি দেখছি না। তাহলে যে দুটো <clears throat> সম্ভাবনা বাকি থাকে, একটা হচ্ছে নির্বাচন যদি দেয়, আরেকটা হচ্ছে যদি কোনো মিলিটারি কু হয়, ওয়ান ইলেভেনের মতো যদি কোনো ঘটনা ঘটে।
বাকি থাকছে।
আমরা সরকারকে নির্বাচনের ব্যাপারে খুব স্বচ্ছ এখনো দেখি নাই, অ্যাজ অন টুডে, আজকে রাত পর্যন্ত আমি বলছি, এখনো পর্যন্ত আমরা দেখিনি। ফর এক্সাম্পল, আমরা জানি না নির্বাচনটি কোন মাসে হতে যাচ্ছে, তারিখ তো দূরেই থাকুক, এবং পলিটিক্যাল পার্টি বিশেষ করে bnp কিন্তু বারবার বারবার নির্বাচনের সময়টা জানতে চাইছে।
হুম হুম
এবং একজন নাগরিক হিসেবে, রাজনৈতিক কর্মী হিসেবে, একজন অ্যাসপায়ারিং ক্যান্ডিডেট হিসেবে আমার মনে হয় যে আমার কাছে যদি নির্বাচনের অ্যাটলিস্ট একটা ধারণা না থাকে যে কোন মাসে হতে যাচ্ছে, তারিখ দূরে থাক, তাহলে না আমি আমার মানে কর্মসূচি বা রুটিনটা আমি ঠিক করতে পারি না যে আমি আসলে কোন ক্ষেত্রে কতটুকু টাইম ইনভেস্ট করব, আমি এলাকায় সপ্তাহে কতদিন থাকবো, এখন দুদিন থাকছি এটা কি এনাফ নাকি আমাকে পাঁচ দিন এলাকায় থাকতে হবে।
হুম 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 হুম
সো প্রতিটা ক্যান্ডিডেটের জন্যই এটা প্রযোজ্য, এবং তার ইলেকশন সে কিভাবে করবে, সাজানো, কর্মীদেরকে ঐক্যবদ্ধ রাখা, তাদেরকে ঠিক করা যে কারা কারা পোলিং স্টেশনগুলোতে বসবে, এজেন্ট হিসেবে কাজ করবে, কারা কারা মাঠে থাকবে, আমাদের মানে ইয়ে কৌশল কি হবে নির্বাচনের, অনেক কিছু ব্যাপার থাকে।
রাইট। কি করলে আসলে পসিবল? এখনো তো কিছু সময় আছে, সেটা সরকার রাইট ট্র্যাকে আছে কিনা?
দেখুন, সরকার শুরু থেকে রাইট ট্র্যাকে ছিল না। কেন আমি এই কথাটা বলছি? সরকার যে বিষয়গুলোতে প্রথম থেকে ফোকাস দেওয়া উচিত ছিল, সরকারের ফোকাস সেদিকে ছিল না। আমার মনে আছে সরকারের প্রথম দিকের অনেকগুলো মাস আমরা আসলে বোঝার চেষ্টা করেছি যে সরকারের মনোযোগ কোন দিকে, সরকার কোন দিকে হাঁটতে চাইছে, because সরকার এমন অনেক কিছুর দিকে আহ হাত দিয়ে দিয়েছিল যে এই দিকগুলো সামলাতে গিয়ে সরকার পুরোটাই লেজে গোবরে হয়ে গেছে। ফর এক্সাম্পল ধরুন, এই সরকারের ডে ওয়ান থেকে দায়িত্ব ছিল আওয়ামী লীগের যেই মানে কর্মকর্তা কর্মচারীরা এতদিন ধরে আওয়ামী লীগকে সার্ভিস দিয়ে আসছে, তাদেরকে সরিয়ে নতুন সেট অফ পিপল দিয়ে অ্যাডমিনিস্ট্রেশন চালানো।
যেমন কোন কোন দিকে হাত দিয়েছিল? হুম
দুই হচ্ছে সরকারের উপদেষ্টা মণ্ডলীতে আমরা দক্ষ উপদেষ্টা পাই নাই, তারা ম্যাক্সিমামই আমলা নির্ভর, তাদের নিজস্ব কোনো অভিজ্ঞতা নাই, রাষ্ট্র পরিচালনা তো দূরেই থাক, তাদের রাজনীতিরও কোনো অভিজ্ঞতা নাই। সো সরকারের একেবারে রুট লেভেল পর্যন্ত তাদের সংগঠন থাকবে, তাদের একটা নিয়ন্ত্রণ থাকবে, সেটা আশা করাটাও ভুল ছিল, মানে সেটাও হওয়ার কথা ছিল না। সো সরকারের যেটা উচিত ছিল কিছু দক্ষ মানুষকে তাদের ক্যাবিনেটের মধ্যে ঢোকানো, সেটাও সরকার করে নাই। এমনকি কিছু কিছু উপদেষ্টা উপর্যুপরি ব্যর্থ হওয়ার পরেও তাদের বিরুদ্ধে আমরা কোনো ব্যবস্থা নিতে দেখিনি।
হুম হুম
ফর এক্সাম্পল, স্বরাষ্ট্র উপদেষ্টা, তিনি রাত তিনটার সময় সংবাদ সম্মেলন করেন, তিনি ডেভিল হান্ট করেন, কিন্তু আইন শৃঙ্খলা পরিস্থিতির কোনো উন্নতি হয় না। তো এই মানুষটিকে সরিয়ে আপনি কেন আরেকজনকে আনছেন না?
হুম
পলিটিক্যাল গভর্নমেন্ট আনে না, because political government মনে করে এটা তার এক ধরনের পরাজয়, সো সে তার ব্যর্থ মন্ত্রীকে দিয়েই চালানোর চেষ্টা করতে থাকে। কিন্তু এই সরকারটার তো পরাজয় বা জয়ের কোনো খেলা ছিল না মানুষের সাথে, এই সরকারটা তো আসলে গণমানুষের সরকার ছিল। সো যেই যেই মন্ত্রী পারফর্ম করতে পারছে না তাকে সরিয়ে দেওয়া। ফর এক্সাম্পল আসিফ মাহমুদ ছাত্র উপদেষ্টা, একটার পর একটা অভিযোগ তার বিরুদ্ধে, তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে এখন পর্যন্ত, এবং তার পিএসএ পিএসএ বিরুদ্ধে এখন পর্যন্ত তাকে ডেকে সরকার কোনো জবাব চায় পর্যন্ত নাই। সো আপনি আমাকে বলেন, এগুলো কি মানুষকে একটা মেসেজ দেয় না যে তোমরা চড়ে খাও, যা খুশি করতে পারো? এবং কর্মকর্তা কর্মচারীরা যারা আমলা এবং প্রশাসনে আছেন, পুলিশে আছেন, তারা মনে করেছেন যে প্রথমত এই সরকার কতদিন আছে তারা জানে না, দ্বিতীয়ত এই সরকার যেভাবে ফেল করা শুরু করেছে, সো এই সরকারকে সার্ভিস দেওয়ার কোনো অর্থ হয় না, it's a fail government. So তারাও তাদের যেই সার্ভিস দেওয়ার কথা তারা সেটা দেয়নি। দুই হচ্ছে আমরা দেখলাম যে সরকার মানে এগারোটা সংস্কার কমিশন করেছে, এবং এগারোটা সংস্কার কমিশন কিন্তু তাদের রিপোর্ট মোটামুটি যথাসময় দিয়েছে, কিন্তু সেগুলোকে নিয়ে রাইট ট্র্যাকে কাজ করা না, সরকার ওই সংবিধান সংস্কার নিয়েই বসে আছে। আরো তো সংস্কার কমিশন আছে এবং শিক্ষা কমিশন হয়ই নাই, বাকি কমিশন হলো শিক্ষা হয়নি, যেটা সবচেয়ে বেশি জরুরি ছিল।
সবচেয়ে যেটা জরুরি ছিল, তা হয়নি।
এই সরকারটি যখন দেখেছে যে তাদের অভিজ্ঞতা নেই, তাদের রুট লেভেল পর্যন্ত কন্ট্রোল নেই, নিয়ন্ত্রণ নেই, এবং এই সরকারটি পেয়েছে সত্যি একটা ভঙ্গুর দেশ, অর্থনীতির দিক দিয়েও ভঙ্গুর, রাজনীতির দিক দিয়েও ভঙ্গুর, সামাজিক যেই টেক্সচার সেটার দিক দিয়েও ভঙ্গুর।
হুম
সো সকল দিক থেকে এতটা ভেঙে পড়া একটা রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার জন্য যতটুকু কেপেবল ক্যাবিনেট দরকার,
এবং এক একজন উপদেষ্টার আন্ডারে কয়েকটি করে মন্ত্রণালয় এত দিন ধরে আছে।
অনেকগুলো মন্ত্রণালয় এতদিন ধরে।
হুম হুম
এবং শুরুতে তো আমরা শুনতাম যে উপদেষ্টারা বলছে আমরা কাজ করতে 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 ঘুমানোরই সময় পাই না, বিদেশে গিয়ে নাকি ওনারা ঘুমান।
হুম
তো এরকম অবস্থায় তাদেরকে ফেলা হয়েছে। সো আমি মনে করি যে শুরু থেকে একটা পরিকল্পনা তো থাকবে যে আমি এতদিন থাকবো, এই এই কাজ করব, এদেরকে দিয়ে কাজ করব, এরা যদি না পারে এই সেট অফ পিপলকে আমি এদের জায়গায় পরিবর্তন করে নিয়ে আসবো।
হুম
এই কোনো প্ল্যানিং এই গভর্নমেন্টের আছে বলে মনে হয়নি। এবং লাস্ট আমি একটা কথা দিয়ে শেষ করি, আমাদের প্রধান উপদেষ্টা তিনি যখন অভিমানী বালকের মতন আরেক দলের প্রধানকে ডেকে এনে বলেন আমি পদত্যাগ করব, তখন আসলে ওনার অধীনে যে রাষ্ট্র কাঠামোতে বিভিন্ন স্তরে স্তরে যে কর্মকর্তা কর্মচারীরা থাকে তারা আসলে ওনাকে খুব গুরুত্বের সঙ্গে নেন বলেও আমার মনে হয় না, কারণ এটা খুবই চাইল্ডিশ এবং খুবই অভিমানী বালকের মতো কথা।
এগুলো করা উচিত।
এই মামলাটা তো এত এভিডেন্স আছে, এটা কি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে নেওয়া যেত কিনা ব্যারিস্টার রুমিন ফারহানা?
দেখুন, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের একটা দীর্ঘ প্রক্রিয়ার ব্যাপার আছে এবং বাংলাদেশে এই বিচারটি অতীতেও হয়েছে, কিন্তু বিচারের যেই জায়গাগুলোতে আগে প্রশ্ন উঠেছে সেগুলো হচ্ছে, আমরা দেখেছি স্কাইপ কেলেঙ্কারির কথা, আমরা শুনেছি সুখরঞ্জন বালির কথা যাকে ভারতে পাওয়া গিয়েছিল।
হুম
সুতরাং আপনি যখন এভিডেন্সকে ট্যাম্পারিং করার চেষ্টা করবেন, উইটনেসকে ভয় দেখাবেন এবং এইভাবে একটি মামলাকে প্রমাণ করার চেষ্টা করবেন, ওখানে প্রসিকিউটরদের বিরুদ্ধে আর্থিক কেলেঙ্কারির অভিযোগ এসছে, তো ইত্যাদি কারণেই কিন্তু আমরা সেই সময় ট্রায়ালটাকে বলেছিলাম যে জুডিশিয়াল কিলিং হচ্ছে এখানে, এটা আসলে কোনো প্রপার প্রসেস ফলো করে সেই সময় ট্রায়াল হয় নাই। এখন এখন যেটা হয়েছে, আমি দেখলাম যে পুরো ওপেন, ওপেন বলতে একেবারে টেলিভিশন অন স্ক্রিন দেখানো হচ্ছে, এটা বোধহয় লাইভ যাচ্ছে তাই না, ওখানে যে ট্রায়ালটা হচ্ছে ইট
অনলাইনে অনলাইনে হ্যাঁ।
হুম হুম hmm
is very মানে পাবলিক, মানে এটা পৃথিবীর যে কোনো দেশ থেকে যে কেউ চাইলে এটাকে ফলো করতে পারে।
দেখতে পারবে। হুম
সো আমার মনে হয় আগে যেই কমপ্লেনগুলো উঠেছে সেটা এই ক্ষেত্রে ওঠাটা বা তোলাটা একটু বোধহয় ডিফিকাল্ট হবে। তবে অন্য জায়গায় আমার কিছু প্রশ্ন আছে। আমরা এমন সব মামলা এমন সব ব্যক্তিদের বিরুদ্ধে দিয়েছি যেই মামলাগুলো তাদের ক্ষেত্রে প্রমাণ করাটা, এভিডেন্স দিয়ে প্রমাণ করাটা কঠিন হবে। ফর এক্সাম্পল, সালমান এফ রহমান দশটা খুন করেছে, এটা আপনার প্রমাণ করা কঠিন হবে।
হুম হুম
তার চেয়ে অনেক সহজ হবে এটা প্রমাণ করা যে বাংলাদেশে আর্থিক কেলেঙ্কারির মূল হোতা হচ্ছে সালমান এফ রহমান। সেটা আপনি ব্যাংক বলেন, সেটা আপনি শেয়ার বাজার বলেন, সেটা আপনি যেটাই বলেন না কেন। কিংবা ধরুন আপনি যখন সাবেক চিফ জাস্টিস খায়রুল হককে পাঁচটা খুনের মামলা দেন, তখন কিন্তু খুব ক্রেডিবল হয় না, বরং অনেক বেশি ক্রেডিবল হতো যদি যদি আপনি তার বিরুদ্ধে সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল গঠন করে তিনি অ্যাজ আ চিফ জাস্টিস যেই জুডিশিয়াল মিসকন্ডাক্ট গুলো তিনি করেছেন সেগুলোর বিচার যদি আপনি করতেন।
হুম হুম
মানে আপনি না মামলা দিচ্ছেন হরে দরে এবং আপনি জানেন, নিজেও জানেন যে এই মামলাগুলো প্রমাণ করা খুব কঠিন হবে।
হুম হুম
সো এই দিক থেকে আমার মনে হয় এই মামলাগুলোর যেই মানে হ্যাঁ, আগামীকালকে জুলাই সনদ ঘোষিত হতে যাচ্ছে,
রুমেন,
ঘোষণাপত্র।
ঘোষণাপত্র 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 সনদের আইনি ভিত্তির খুব প্রয়োজন আছে বলে মনে করি না, because এখানে যেহেতু সকল রাজনৈতিক দল ঐক্যমতে পৌঁছে সই করে সেই সনদটি তৈরি করছে, সুতরাং আগামীতে যারাই রাষ্ট্র ক্ষমতায় যাক না কেন তাদের পক্ষে কিন্তু এই সনদের বাইরে গিয়ে কাজ করাটা খুব ডিফিকাল্ট হবে যাবে।
ঘোষণাপত্র, হ্যাঁ, এবং সনদের আইনি ভিত্তিটা নিয়ে আপনার মন্তব্য দিয়ে শেষ করি। কিন্তু আর্টিকেল ওয়ান ও সিক্স এর যে প্রসঙ্গটি এখানে ব্যারিস্টার ফুয়াদ বললেন,
আর্টিকেল ওয়ান ও সিক্স এর প্রসঙ্গ যদি আপনি আনেন তাহলে তো অনেকগুলো প্রশ্ন চলে আসবে। ধরুন আর্টিকেল ওয়ান ও সিক্সে খুবই স্পেসিফিক এবং লিমিটেড পাওয়ার দেওয়া হয়েছে এই সরকারকে, যে কেবলমাত্র নির্বাহী কার্যাবলী সম্পাদন এক, দুই হচ্ছে ওই সময়ে চিফ জাস্টিস সহ সুপ্রিম কোর্টের অ্যাপেলেট ডিভিশনের জজেরা সবাই ছিলেন হচ্ছে কি বলে ওটাকে ক্যান্টনমেন্টে,
থার্টি সেকেন্ডস। হুম হুম
সেনা সেনা কাস্টডিতে।
সেনা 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 সদনে। সেইখানে তো আপনার একটা ওপেন হিয়ারিং এর ব্যাপার আছে, ওপেন হিয়ারিং কি হয়েছে এটাও তো একটা প্রশ্ন। সো এখন আপনি যদি একশো ছয়ের প্রশ্ন নিয়ে প্রশ্ন তোলা আমরা শুরু করি তাহলে এই সরকারের এক্সিস্টেন্সই থাকে না।
থাকে না। ধন্যবাদ।